বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর হচ্ছে আমার বড় মেয়েদিকে পড়তে বসে গেছে, আর তোমাদের দাদা ভাই আর মামা এখনও ঘুমাচ্ছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে রুটির কোনো ঝামেলা করবো না, তার জন্য আজকে গোলা রুটি। দেখো এখানে আটা গুলিয়ে নিয়েছে, আটা দিয়ে গোলা রুটি হচ্ছে। চলো এখন চিয়া সিডটা খেয়ে নিই। আমার বড় মেয়ে ভিজিয়ে রেখেছে, বড় মেয়ে পড়ছে এদিকে। চিয়া সিড খাওয়া গেল। মা এখন গোলা রুটি করছে। এখানে গোলা রুটি বসছে, আর এখানে একটা হয়ে গেছে। আমি বাবাকে এখন দিচ্ছি, ও চিনি দিয়ে খাবে, চা খাবে না। না বাবা, গরম গরম খেয়ে নাও। এত রোদ্দুর না বাবা, একটাই খাওয়া হয়নি আমার বাবার।
অনেক বড়।
মামা এখন ঘুম থেকে উঠে ঠাকুর মশা করছে। মামা তাড়াতাড়ি নাও, চলো চলো টয়লেট করবে চলো।
ব্যথা করছে।
মামামের দেখো খাবার আমি বেড়ে নিয়েছি। ওইখানে খাবি? ওই ঘরে দেবো পাখাতে দিয়ে, এখানে দেবো।
না না, এখানেই দাও, এখানেই দাও।
তা মামাম এখন খাবে চা দিয়ে,
ও চা দিয়ে তাহলে ঠিক আছে, আমি চিনি দিয়ে বলে ভয় পাচ্ছিলাম, ছাড়া খাচ্ছি না।
চা দিয়ে গোলা রুটি।
পরে বন্ধ করতে এটুকু বুদ্ধি নেই মাথায়।
না থাক, ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি, তুমি খাও, একা খাও। গোলা রুটি কমপ্লিট প্রায়, আর একটা হবে এখানে। আজকে চা গরম করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। চলো চা ঠান্ডা যাবে। তোমার দাদা ভাইয়ের জন্য খাবার বেড়ে নিলাম, দুটো গোলা রুটি আর চা। আজকে আর আটা মাখার ঝামেলা করলাম না। বলছে ওই ঘরে বসে খাবে ওর পাপার সঙ্গে।
পাখার জন্য
ওর পাপা খাচ্ছে ওখানে বসে, তাই মাম্মামও ওখানে বসে খাবে। যা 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 যা, পাশে চলে যা, উঠে যা মাম্মাম, উঠে যা। দে এলাম দে পিছনে বালিশটা দিয়ে নে, চল খেয়ে নাও। এবার একা একা মামামকে ছিঁড়ে দিয়েছি, মামা এখন একা একা খাচ্ছে। চল দেখি মা কী করছে। আর একটা গোলা রুটি বাকি রয়েছে। মামাম এখন বাংলা লিখছে। মামামের আজ আন্টি বাংলা এক্সাম নেবে, তাই মামাম এখন ক্যাডবেরি খাচ্ছে। রোহিত দাদা দিয়েছে ক্যাডবেরি, ক্যাডবেরি খাচ্ছে আর লিখছে। আমি এদিকে ঝিরি ঝিরি আলু ভাজছি, দেখতে পাচ্ছ? অল্প অল্প করে দেখো কেন মরমর হয়েছে। অল্প কটা এখন ভেজেছি, আরও ভাজছি, গ্যাসে রয়েছে। কিরকম আওয়াজ দেখেছো? দেখো আলু ভাজা, এখানে ভাজছি ওই যে, আর এখানে ভাত বসিয়েছি।
দারুণ হবে গো মা।
আর এই আলু ভাজার সঙ্গে দেখো একদম কচি কচি আমড়ার ডাল, মুসুরির ডাল আমড়া দিয়ে। আর এখানে আছে, আজ যেহেতু শুক্রবার নিরামিষ, এখানে আছে পটল পোস্ত। এটা আমার বড় মেয়ের আর তোমাদের দাদা ভাইয়ের দারুণ লাগে নাকি খেতে। আর আমার বড় মেয়ে দেখো ক্যাডবেরি দিয়েছে ওকে রোহিত, সেই ক্যাডবেরিটাকে এখন কি করবে কি জানি, কি করবি?
আইসক্রিম বানাবো।
আইসক্রিম বানাবে নাকি ক্যাডবেরি দিয়ে।
গাইস দেখো আমার ফেভারিট পটলের কি এটা, পটল পোস্ত, দারুণ বানায় আমার মা।
পটল পোস্ত এখানে আছে, হাত সরাও, আমড়া দিয়ে ডাল,
কচি কচি আমরা একদম নরম
একদম কচি আমড়া, দেখো ডাল, আলু ভাজা।
আলু ভাজা, মচমচ করা আলু ভাজা, আর হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা।
আর এখানে আমার বোন দিয়েছে বাঁধাকপি। ব্যাস আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মাম এখন পড়তে বসে গেছে, আন্টি এসছে। চলো এখন একটু বৌদির বাড়ি যাবো, বোনের বাড়ি যাবো। চলো বৌদি কি করে দেখি।
ও দেখো কাজ করছে, কাজ।
বাবা কাকিমা এসছে, আমাদের কাকিমা এসছে।
কাকিমা এসছে আমাদের।
কাকিমা কি নেমন্তন্ন করতে এসছে নাকি আমাদের? ও কাকিমা ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসছো?
ওই যে হ্যাঁ, ষষ্ঠী নেমন্তন্ন করতে জলে জল দেখছো না, এক করে
তা কি হচ্ছে, জল কেটে সাঁতার কেটে যাবো আমরা, সুইমিং পুলে ড্রেস পরে যাবো।
সাঁতার কেটে যাবে।
আমার বৌদি এখন আলু সিদ্ধ মাখছে।
এই তো
আলু শুধু মাখবো।
সিদ্ধটা
হ্যাঁ, ও খালি ওই যে।
বৌদির বাড়ি থেকে এখন বোনের বাড়ি, আবার মার্কেটিং।
এই কালকে কিন্তু ভোরবেলা উঠবি কেন বলতো? কালকে তো জানিস তো বাবা শুনতেই পাচ্ছি না, আবার মার্কেটিং করতে গেছিলাম, ভালো লাগছে না, শরীরটা অস্থির করছে।
আমাদের এখন মার্কেটিং শেষই হচ্ছে না, মার্কেটিং হয়েই চলেছে, একের পর একটা আসছে।
কেন বলতো, শুক্রবার তো বাইরে কিছু খেতে পারিনি, আর বৃষ্টি হচ্ছিল, ওর জন্য আমরা ভিডিওটাও করতে পারিনি আজকে।
মার্কেটিং করে চলে এসেছি, দেখো দেখাও।
ঠিক আছে, মার্কেটিং করে চলে এসেছি।
আবার একজনের অ্যানিভার্সারি আসছে, তার জন্য মার্কেটিং করছি।
দেখো আবার অ্যানিভার্সারি সামনে, আবার তার জন্য। হ্যাঁ, এখানে আমারটা আর আমার মেজো ননদের আছে, বড় ননদের এখনো মানে কেনা এখনো হয়নি।
চলো,
খোলা।
মার্কেটিং আর আমাদের শেষ হচ্ছে না। নতুন বউ, ও বৌদি তোমার ফোন এখানে রাখলাম। দেখি আমার বোন কি করে, আমার বোন কি করে, কি করিস বনু? এখন নিরামিষ, আজকে শুক্রবার যেহেতু তাই নিরামিষ চাউমিন করছে। বাবা, এই বড় বড় চাউমিন কোথায় পেয়েছিস?
কত বড় বড় চাল, 10 টাকা দামের প্যাকেট।
মানে মোটামুটি
আমার ছেলে এই বড় বড় চোখ, মানে আমার চোখগুলোই তো ওরকম বড় বড়।
আমি যখন গেছি
দিলে পরেই সব।
একজনকে বললেই সবাই জানতে হবে।
ও এত বড়
আমার বোন দোকানে লঙ্কা আনতে গেল, আমাকে বললো একটু ভাজ দে, তাজে নিরামিষ তাই ক্যাপসিকাম আর আলু। চিমনিটা চালাতে বলছে, ও চিমনি চালিয়ে দিয়েছি। চলো তেলটা গরম হয়ে গেছে মনে হচ্ছে, দেখি। এবার আগে থেকে কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে। এই গ্যাসে জানো তো লাইটার লাগে না, কিন্তু লাইটার দিয়ে ধরায়, কিন্তু এমনি ইয়ে করলেই ধরে যায়। চলো এবার এর মধ্যে একটু নুন দিয়ে নিই। নুন
আমি আইসক্রিম খাবো। আমার বড় যার কাছে আবদার করেছে আইসক্রিম খেতে। আমার বড় যা আইসক্রিম খাবে, আমি আইসক্রিম খাবো।
খাও দেখ
কি গন্ধ ছাড়ছিল,
দেখছিলাম শাড়ি,
বিরিয়ানি করছিল তো, কি গন্ধ।
চাউমিন। আমার বড় বৌদি খাবে না, মনটা খারাপ লাগছে, মনটা খারাপ লাগছে, আমার বড় বৌদি খেতে পারবে না।
তাহলে আমি এগিয়ে
ওই দেখো ভিড় লাগাচ্ছি,
তোমার কাঁঠালের
কাঁঠালের বিচি খাবে।
চলে যাবি না বসবি?
বাড়ি যাবো, মেয়ে রয়েছে না। Adi tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আদি সোনাকে নিয়ে চলো বনু, টাটা, গুড নাইট।
ভালোভাবে ভোট দিবা,
তাহলে আমি রুটি করবো, নিয়ে যা, পাঠিয়ে দেবো ওখানে।
কাকে দিয়ে পাঠাবি?
আমি ফোন করবো, তুই এগিয়ে আসবি একটু।
সুস্থ সবলভাবে ভোটটা দিও।
ধ্যাৎ, ভাত খেয়ে নেবো ছাড়। আচ্ছা
সেদ্ধ মেখে তারপরে এসেছি। এই যে রাজের মার খাবারটা।
গুড নাইট, ভালো থাকবেন বোনু, সুস্থ থাকবে।
সুস্থ সবলভাবে ভোটটা দেবেন,
ও কালকে ভোট দিতে যাবে আমার বোনু।
ন্যায্য মানুষকে ভোটটা দেবেন।
এখন কুকুরটাকে দেখি না তো, কোনো আওয়াজ টাওয়াজ পাই না তো।
হ্যাঁ, আমিও পাই। এসির তলে থাকে না এখন, আমি।
আজকের ওয়েদারটা কি সুন্দর, ভেতরেরটা মনে হয় হয়নি। ঘুম ঘুম পাচ্ছে আমার। আজ আমি ভালোই ঘুমেছি, তাও ঘুম পাচ্ছে।